মানে অফিসের একজন স্টাফ নাকি অফিসের মানে কোনো একটা ইয়ের পরে সুসাইড করেছে অফিসের বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে, বিষয়টা কি যদি একটু বিস্তারিত বলেন।
আসলে আমাদের আজকে থেকে inter zonal carrom টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠান চলছিল। সেটাতে সারা দেশ থেকেই আমাদের ডিপার্টমেন্টের বিভিন্ন প্লেয়ার এসছে। এমন সময় হঠাৎ করে খবর পাওয়া গেল কেউ একজন ছাদ থেকে পড়েছে। তো সেটা কি ঘটনা তার বিস্তারিত আমরা সত্যি জানি না, কিন্তু যখন দেখা গেছে ও পড়েছে, ফায়ার ব্রিগেডকে কল করা হয়েছে, ফায়ার ব্রিগেড এসে ওকে হাসপাতাল নিয়ে গেছে। হাসপাতালে আমাদের লোকেরাও আছে, পাশাপাশি আমরা পুলিশকে খবর দিয়েছি। তো তারপরেই আমরা বুঝতে পারবো আসল ঘটনাটা কি হয়েছিল। কিন্তু এরকম একটা অঘটন তো হয়েছে, ছাদ থেকে ও তো পড়েছে ঠিকই।
এরকম কি কিছু ঝামেলা হয়েছে এখানে যে কারণে?
অফিসে কোনো ঝামেলা তো হয়নি, কারণ আমাদের বিগত কিছুদিন ধরে জোনাল ক্যারাম টুর্নামেন্টও চলছিল এবং আমরা যতদূর শুনেছি ও ওই টুর্নামেন্টে খেলাও দেখেছে, মানে ঠিকঠাকই ছিল।
ওর নাম কি এবং কি?
ওর নাম গোপাল দেবনাথ, ও সিনিয়র অ্যাকাউন্টস অফিসার।
মানে অফিসারদের সঙ্গে কি কোনো বাক বিতর্ক?
না, ওই রকম কোনো ঘটনাই ঘটেনি, কোনো বাকবিতণ্ডার ঘটনা। আসলে আমরা সত্যি আমরা সবাই অবাক যে কেন এই ঘটনাটা হলো। এরকম একটা অঘটনের জন্য আমরা কেউই তো প্রস্তুত ছিলাম না এবং বিস্তারিত ব্যাপারটা আমরা সত্যি জানতে পারছি না এখনও। ঘটনাটা ঘটলো একটু আগেই।
কোন বিল্ডিং থেকে ঝাঁপ দিয়েছে?
আমাদের পেছন দিকে একটা অ্যানেক্স বিল্ডিং আছে, যেখানে মূলত পেনশনের কাজগুলো হয়, ওইটার ছাদ থেকে মানে ঝাঁপ দিয়েছে কিনা আমরা ওই ব্যাপারটা কিন্তু এখন কনফার্ম বলতে পারছি না। ঘটনাটা কি হয়েছিল।
না, ওনাকে কি অবস্থায় দেখছে? ঝাঁপ দিতে দেখেছেন?
না, ওকে পড়ন্ত অবস্থায় দেখা গেছে, মানে মাটিতে পড়া অবস্থায়। আওয়াজ শুনেই লোকেরা গেছে ছুটে, কিসের আওয়াজ, তখন দেখেছে ও পড়ে আছে।
ওর নাম কি?
গোপাল দেবনাথ।
আপনার পরিচয়টা?
আমি Partha Sarathi Chakraborty, secretary to the AG.
Thank you, sir.
ठीक है, ठीक है सर। सर।
উপর থেকে হলে, উপর থেকে অনেকটা আরও উপর থেকে গেলে আরও।
जाओ और गोपाल देवनाथ के साथ जाओ, this is the order. ठीक है।